বিরিয়ানি বানাবো, যার জন্য আমি গরম জলের মধ্যে চাল দিয়ে দিয়েছি। এমনি ঘরোয়া চাল, খাবার যে চাল, তার মধ্যে দিয়ে দেবো 2 চামচের মতো সাদা তেল। তারপরে কিছু পরিমাণ গোটা গরম মশলা দিয়ে দেবো, আর দিয়ে দেবো এখানে কিছুটা লবণ, 1-1.5 চামচের মতো লবণ দিয়ে দেবো। এবার এটা ফুটে 70% যখন ভাত হয়ে আসবে, তখন আমি এই চালটা থেকে জলটা ঝরিয়ে নেব। তারপরে পরবর্তী প্রসেসগুলো দেখাবো। আমি বহুবার আগেও বিরিয়ানি দেখিয়েছি, কিন্তু আবার ফের দেখাচ্ছি, আমার চ্যানেলে আগেও রয়েছে, তবুও এটা আমি দেখাচ্ছি। বিরিয়ানির জন্য লাগবে 5টা আমি এখানে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, বেরেস্তা পেঁয়াজ তৈরি করব। এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এখানে নিয়েছি স্যাফরন ওয়াটার, এখানে নিয়েছি এভারেস্টের বিরিয়ানি মশলা, এখানে নিয়ে নিয়েছি চিকেন, এখানে নিয়েছি আদা রসুন পেস্ট। এই যে এটা হচ্ছে আদা রসুন পেস্ট, আর এটা আছে রোজ ওয়াটার। আমি কেওড়া জল ব্যবহার করি না, কেন কেওড়া জল দিলে বেশি খাওয়া যায় না। আর এখানে নিয়েছি মিঠা আতর, 4 ফোঁটার মতো, 3-4 ফোঁটার মতো লাগবে, যেহেতু আমি এক দুজনের বিরিয়ানি করছি তাই। অনেকজনের বিরিয়ানি করলে তখন পরিমাণ বেড়ে যাবে, বড়জন একজন কি দুজন খেতে পারবে সেই রকম বিরিয়ানি ব্যবহার মানে তৈরি করলে 3-4 ফোঁটা যদি আমি মিঠা আতর ব্যবহার করি, that's enough. কড়া ধুয়ে বসিয়ে দিয়েছি। এইবারে এখানে ফরচুন সয়াবিন অয়েল আমি ব্যবহার করছি, পরিমাণ মতো দিয়ে দেবো। যদি মনে হয় বেশি সেটা পরে তুলে রাখতে পারি। বেরেস্তা পেঁয়াজের জন্য কিন্তু আমাকে একটু পরিমাণ মতো তেল দিতে হবে, নাহলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে। এবারে যেহেতু তেল গরম হয়ে গেছে, তাই আমি কিন্তু এতে পেঁয়াজ দিয়ে দেবো। আর একটু গরম হোক, কিন্তু আস্তে আস্তে করে মিডিয়াম হিটেতে ভাজবো। তারপরে যদি মনে হয় যে পুড়ে যাচ্ছে, তখন কিন্তু আমি আঁচ আবার কমিয়ে নেবো, বাড়িয়ে নেবো। যতক্ষণ পর্যন্ত ভাজা হচ্ছে, লাল না হচ্ছে এবং ক্রাঞ্চি ভাব না আসছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে। পেঁয়াজটা ক্রাঞ্চি হবে, মচমচে হবে, কিন্তু পুড়ে যাবে না, সেইরকমভাবে ভাজতে হবে। যাই হোক, আমি ভাজতে থাকি। এখন ক্যামেরাটা অফ করি, হয়ে গেলে তারপর আমি আবার দেখাচ্ছি, কিংবা মাঝামাঝি অবস্থায় দেখাবো কীরকম অবস্থায় রয়েছে।
আর একটু ভাজতে হবে। এই যে এখনও বাকি রয়েছে কিছুটা। এদিকে রাইস হচ্ছে, রাইসটা দেখব কতটা পার্সেন্ট হয়েছে। 70% হলে আমি কিন্তু এখনও বাকি রয়েছে। এর মধ্যে আলু এবং ডিম একেবারে দিয়ে দিয়েছি, আলাদা করে আর বয়েল করব না, এর মধ্যেই দিয়ে দেবো। আর একটু হবে, আর একটু হলে জলটা ফেলে দেবো। এখানে কিন্তু পরিমাণ মতো ঘিটাও নিয়ে রেখে দিয়েছি, প্রয়োজনে বাড়িয়ে নেবো। আর এটা এখন লাল করে ভাজতে থাকবো, আর একটু হবে। এখনও কিন্তু ভাজা হবে। কিছুটা বেরেস্তা পেঁয়াজ তুলে রেখে দেবো, আর কিছুটা মাংসের সঙ্গে কষবো, মশলার সঙ্গে কিছুটা দরকার লাগে উপরে গার্নিশিং। এবং আমি যেহেতু বেশি কোনো লেয়ারই করব না, দুজন কিংবা একজনের বিরিয়ানিতে লেয়ার কখনোই লাগে না। জাস্ট আমি এর মধ্যে রাইস দিয়ে, ঘি দিয়ে, স্যাফরন ওয়াটার, মিঠা আতর দিয়ে বসিয়ে দেবো। আর একটু হবে, এখনও ক্রাঞ্চি ভাব আসেনি। ক্রাঞ্চি ভাব যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু একটু মাঝে মধ্যেই নেড়ে দিতে হবে, কন্টিনিউ নাড়তে হবে, নাহলে কিন্তু পুড়ে গেলে একদিকটা হলে বিরিয়ানি তেতো হয়ে যাবে, ভালো লাগবে না। এর যে টেক্সচার সেটা নষ্ট হয়ে যাবে আর টেস্টও নষ্ট হয়ে যাবে। যার জন্য আমাকে কিন্তু বারে বারে নাড়তে হবে যাতে ঠিকভাবে একটা ক্রাঞ্চি ভাব আসে। আর ওদিকে তো রাইসটা তো হচ্ছেই, আমার দুদিকে খেয়াল রাখতে হচ্ছে। হয়ে গেছে, রাইসটা দেখেই বোঝা যাচ্ছে 70% হয়েই গেছে। আমি এটা বন্ধ করে দেবো। বন্ধ করে নিয়ে আমি কিন্তু রাইসের জলটা ফেলে দেবো। এদিকে পেঁয়াজটাও হয়ে এসেছে, দুটো একদিকেই হয়ে এসেছে, দুদিকে ক্রাঞ্চি ভাব এসে গেছে পেঁয়াজের মধ্যে। এবার আমি কি করব, কিছু পেঁয়াজ আমি তুলে রেখে দেবো আর কিছু পেঁয়াজ দিয়ে চিকেনটা ভাজবো। অনেকটাই তেল বেঁচে গেছে এর মধ্যে, তেল আর ঘি অতিরিক্ত হেভি হয়ে যাবে। এবারে ক্যামেরাটা অফ করি, করে আর পেঁয়াজগুলো তুলে নিই। বেরেস্তা পেঁয়াজ কিছুটা তুলে নিয়েছি আর কড়াতে কিছুটা রয়েছে, এর সঙ্গে আমি চিকেনটা ভেজে নেব। চিকেনটা ভালোভাবে ভাজা হলেই তখন কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তার মধ্যে আমি কিন্তু একটু অন্যান্য মশলাগুলো স্টেপ বাই স্টেপ দেব। একটু ভাজা হোক, তারপর আমি কিন্তু দেখাবো।
চিকেনে লবণ, হলুদ এবং লঙ্কা সবই দেওয়া রয়েছে, তাই আমি এটাকে সুন্দরভাবে ভাজবো। ঢাকনা দিয়ে ভাজলে কিন্তু বেশি ভালো হবে, নরম হয়ে যাবে একসঙ্গে। বেশ কিছুক্ষণ আমি এরকমভাবে নাড়িয়ে নেবো। আঁচ কিন্তু একদম কমানো রয়েছে, যাতে সুন্দরভাবে চিকেনটা কুক হয়ে যায়। আমি তার জন্য কিন্তু অপেক্ষা করব। একটু ঢাকনা দিয়ে দিই। ঢাকনা ব্যবহার করলে তাহলে কিন্তু চিকেনটা ভেতর থেকে সফট হয়ে যাবে। 2 মিনিট অপেক্ষা করব। 2 মিনিট পর আমি কিন্তু চলে এলাম। ততক্ষণে কিন্তু চিকেন কুক হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। আমার আর দরকার নেই। এবারে এর মধ্যে আমি আদা রসুন পেস্ট যেটা রেখেছিলাম সেইটা আমি দিয়ে দেবো। কিন্তু যেহেতু তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমি এর সঙ্গে একটু জল ব্যবহার করব। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ওগুলো সব একসঙ্গে আমি ভালো করে জল দিয়ে পেস্ট বানিয়ে নেব, নাহলে কিন্তু হবে না। তাই আমি এর মধ্যে এবারে এটা ঢেলে দেবো, দিয়ে একটু নাড়িয়ে নেবো। আঁচ কিন্তু মিডিয়াম হাইতে রয়েছে, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, যার জন্য আমি কিন্তু কমিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দেব ঘি ব্যবহার করব এখানে, যেহেতু তেল অনেকটা রয়েছে এবং ভাতেতে একটু তখনও ঘি লাগবে, তাই আমি এখানে 2 চামচের মতো ঘি ব্যবহার, 2-2.5 চামচের মতো ঘি ব্যবহার করব। ঘি ব্যবহার করে আবার আমি আরেকটু নাড়িয়ে নেব। এটা হোমমেড বিরিয়ানি কিংবা এটাকে বলা যেতে পারে হায়দ্রাবাদি বিরিয়ানি। এবারে আমি এতে অল্প করে নুন পরিমাণ মতো ঠিক দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো বিরিয়ানি যে মশলাটা রেখেছিলাম, মশলাটা দিয়ে দেবো। জাস্ট এবার একবার নাড়িয়ে নেব। জাস্ট নাড়িয়ে নিয়ে এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, কেননা না হলে তলায় সব কিছু ধরতে শুরু করবে। গ্যাসের ফ্লেমটা এবারে বন্ধ করে দিলাম জাস্ট। এইবারে আমি এর মধ্যে ব্যবহার করব বেশি না, 3-4 ফোঁটার মতো মিঠা আতর। অতিরিক্ত ব্যবহার করা কিন্তু যাবে না। এই যে এই মিঠা আতরটা 3-4 ফোঁটার মতো ব্যবহার করলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো 3-4 চামচের মতো গোলাপ জল। বেশি দেবো না, অতিরিক্ত দিলে ডিসব্যালেন্স হয়ে যাবে। এইবারে আমি দেব আবার ফের আমি এইবারে কি করলাম, গ্যাসের ফ্লেমটা আবার অন করে দিলাম, কেন একটা একটা করে সব দিয়ে দিলাম যা যা দরকার ছিল। একটুখানি জাস্ট নাড়িয়ে নেব।
নাড়িয়ে নিয়ে, যেহেতু সব কিছু পরিমাণ মতো দেওয়া রয়েছে তাই আমি নাড়িয়ে নেবো। আর এর তুলবো না, আর দুটো তিনটে লেয়ারও করবো না, যেহেতু তিনজনের বিরিয়ানি হবে তাই আমি কি করব, এটাই আমি মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। মশলাগুলো এবং এগুলো ভালোভাবে কুক হওয়ার জন্য অল্প করে জল দেব। জল দিলে তাহলে মশলাগুলো এবং লবণগুলো এর মধ্যে ঢুকে যাবে ঠিকঠাকভাবে। আর একটু দেব, জাস্ট একটু ফুটে উঠবে, সঙ্গে সঙ্গে আমি এর মধ্যে রাইস দেব, কেননা রাইস তো 70% সিদ্ধ হয়ে রয়েছে। একটু জাস্ট একটা মিনিট ঢেকে রাখবো। 1 মিনিট হয়ে গেছে, এটা ফুটছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো এর উপর দিয়ে আস্তে আলতোভাবে আমি কিন্তু যে রাইসটা করে রেখেছিলাম সেইটাই, একদম আঁচ কিন্তু কমানো থাকবে, এতেই আমি রাইসটা দেব। আমি লেয়ার করব না এই কারণে, তিনজনের বিরিয়ানি এবং অল্প হচ্ছে, তাই অনেক বিরিয়ানি হলে তখন কিন্তু লেয়ার করার প্রয়োজন পড়ে। তাতে একদম কম আঁচেতে থাকবে, বেশি আঁচে কিন্তু রাখা যাবেই না, বেশি আঁচে রাখলে কিন্তু তলাটা পুড়ে যাবে। এইরকমভাবে কিন্তু আমি সমস্ত জায়গাটাতে রাইস আমি কিন্তু সুন্দরভাবে দিয়ে দেবো। ব্যাস হয়ে গেল। আঁচ কিন্তু একদম কিন্তু কমানো থাকবে, জোর আঁচে কখনোই এটা কিন্তু হবে না, একদম লো ফ্লেমে হবে। এবারে আমি দিয়ে দেবো ডিম, যেগুলো সব সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তারপরে এখানে দেব আলু, যেগুলো সব রেখে দিয়েছিলাম, এগুলো সব সিদ্ধ হয়ে রয়েছে, ভাতের সঙ্গে দিয়ে দিয়েছিলাম একেবারে রাইসের সঙ্গে, তাই এগুলো আলাদা করে আর কিছু করতে হবে না। এইবার এর উপর দিয়ে দিয়ে দেবো স্যাফরন ওয়াটার। তারপরে দেবো যেটা বেরেস্তা পেঁয়াজ করে রেখেছিলাম, উপর দিয়ে সুন্দরভাবে ছড়িয়ে দেবো।
এইবারে এর উপর দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, সুন্দরভাবে দিয়ে দেবো লবণ। এবারে দেবো এর উপর দিয়ে ঘি। এরকম পুরো বেরেস্তা পেঁয়াজটা পুরোটাই দিয়ে দেবো, কেন আর গার্নিশিং করার দরকার নেই, তখন খাওয়ার সময় তখন স্যালাড দিয়ে গার্নিশিং হবে। ব্যাস হয়ে গেল সব কিছু আমার কমপ্লিট। এইবারে একদম পুরো ভালোভাবে ঢেকে রেখে দেবো। আমি এখানে একটা লবঙ্গ দিয়ে দেবো এবং এইভাবে কন্টিনিউ একদম লো ফ্লেমে 10টা মিনিট কিন্তু আমি অপেক্ষা করব, তাহলে একদম ওয়েল কুক হবে এবং খুব ভালো হবে। খোলা যাবে না, জাস্ট এখানে একটা লবঙ্গ দেব। 10 মিনিট পরে আমি ফিরে আসছি। 10 মিনিট পর আমি কিন্তু আবার ফের 3-4 মিনিট আমি কিন্তু অপেক্ষা করছিলাম, স্ট্যান্ডিং টাইম দিয়েছিলাম। এখনও এইবার আমি দেখব কেমন হয়েছে এটা। এই যে তলা কিন্তু পুরো ঠিকঠাক হয়েছে। আস্তে আস্তে করে এক ধার দিয়ে ওঠাবো, নাহলে কিন্তু হবে না। আমি একটু প্লেটের মধ্যে সার্ভ করব। আস্তে আস্তে করে এখানে প্লেট সাজিয়ে রেখে দিয়েছি। এখানে এক সাইড দিয়ে আস্তে আস্তে নেব। সুন্দর কালারটাও কত সুন্দর এসেছে। সার্ভ করে তারপর দেখাচ্ছি কীরকম হয়েছে। তৈরি হয়ে গেল হোমমেড হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি। আপনারা এইভাবে অবশ্যই বানাবেন বাড়িতে, খুব সুন্দর লাগবে। সব সময় কিন্তু বাইরে যেতে হবে না, আমি আপনাদের কথা দিচ্ছি। তৈরি হয়ে গেল হোমমেড চিকেন বিরিয়ানি। এটা হায়দ্রাবাদি বিরিয়ানিও বলা যাবে, কেননা হায়দ্রাবাদি বিরিয়ানি ঠিক এই প্রসেসেই তৈরি করা হয় এবং দমে বসিয়ে তৈরি করা হয়। আপনারা এমনি বিরিয়ানিও বলতে পারেন। এইরকম সময় নিয়ে অবশ্যই বিরিয়ানি করবেন। আর তাড়াহুড়ো করলে কিন্তু একটু অসুবিধা হয়, কিন্তু যদিও এটা সেরকম অসুবিধা হয় না। এইরকমভাবে যখন আপনারা অল্প চিকেন যখন থাকবে তখন আপনারা কিন্তু ঘরে বানিয়ে অবশ্যই খেতে পারবেন, আর খুব ভালোও লাগবে। সবসময় বাইরে যাওয়ার দরকার নেই, আর বাইরে থেকে কিনে এনে খাওয়ারও দরকার নেই। যেভাবে বানালাম, আমার চ্যানেলে আরও অনেকবার বিরিয়ানি দেখানো রয়েছে, আমি প্রায়ই বানাই, তাই আমি এটা আবার ফের আজকে যখন বানিয়েছি তখন দেখিয়েছি। আর ডেলি যেহেতু আমি ভিডিও ছাড়ি, তাই যেটা রেসিপি বানাই তার মধ্যে থেকে একটা কিন্তু আমি দেখাই। যাই হোক, কেমন হয়েছে আমার হোমমেড বিরিয়ানি আপনারা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আরও উৎসাহ পাবো যদি আপনারা সাবস্ক্রাইব করেন, ভালো ভালো কমেন্ট করেন। আর বেশি কথা না বাড়িয়ে এবারে আমি বলছি শুধু খালি সকলে দেখুন এবং এনজয় করুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।